আজকে আপনাদের সাথে যে তিনটি ব্যবসা নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা ব্যবসায়ী মশলার পাইকারি ব্যবসা। পাইকারি ব্যবসা বলতে 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা পুঁজি ইনভেস্ট করব, ব্যবসা করব, এইরকম মনে করি। আসলে ব্যাপারটা কিন্তু এমন না। 10-20 হাজার টাকা পুঁজি ইনভেস্ট করেও পাইকারি ব্যবসা করা যায়। আমাদের মাথাই নেই, মাথাটা একটু খাটান। পেটে খিদা আপনার, আপনাকেই চিন্তা করা লাগবে। আপনার পেটে খিদা, আপনার পেটে কেউ ভাত দিবে না। একবেলা না খেয়ে থাকলে কেউ জিজ্ঞেস পর্যন্ত করবে না। তাই চেষ্টাটা আপনাকেই করে নিতে হবে। জাস্ট আমি একটু মোটিভেট করতে পারি আপনাকে, ছোট্ট একটা আইডিয়া দিতে পারি। যেমন গুঁড়া মশলার পাইকারি ব্যবসা, বাজার থেকে গোটা মশলা কিনে নিয়ে এসে ভাঙিয়ে বাসায় বসে সুন্দর করে প্যাকেট করে বাজারজাত করবেন। খুব সুন্দর ব্যবসা। আপনি কেন করবেন? অত্যন্ত সহজ, লাভজনক, পুঁজিও কম লাগে, বাজারে প্রচুর চাহিদা। ব্যবসাটা কিভাবে করতে পারেন? যেমন বাজার থেকে, আড়ত থেকে বা পাইকারি দোকান থেকে আপনি এই গোটা মশলাগুলা কিনে নিয়ে আসবেন। এরপরে বাসায় এনে যেগুলা ধোয়ার দরকার ওগুলা ধুয়ে এরপরে শুকাবেন, আর যেগুলা বাছাই করার দরকার ওগুলা বাছাই করে সুন্দর করে শুকিয়ে যে কোনো মিল থেকে আপনি এগুলা ভাঙাবেন। ভাঙিয়ে এরপরে প্যাকেট করেন, সুন্দর করে পলিপ্যাক করতে পারেন। যেমন 50 গ্রাম থেকে শুরু করে 1 কেজি পর্যন্ত অনেক বেশি করবেন। আর যদি অর্ডার হয় মোটামুটি 5 কেজির, তাহলে 5 কেজির প্যাকেটও আপনি করতে পারেন। তবে শুরুতে এটা 1 কেজি পর্যন্তই রাখেন আপনি। ব্যবসা করতে আপনার কি কি লাগতে পারে? যেমন গোটা মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, এই 4টা আইটেম দিয়ে শুরু করেন। সাথে মাংসের মশলাটা রাখতে পারেন। পলি প্যাকেট, একটা হিট সিলার মেশিন আর ওয়েট মেশিন একটা লাগবে। ওয়েট মেশিন ছাড়া আপনি এই ব্যবসাটা করতে পারবেন না। তবে হিট সেলারটা একটু ভালো মানের নেবেন, যেন ফুটাফাটি না থাকে প্যাকেট করলে। আপনি এই মালগুলা পাবেন কোথায়? যেমন পাইকারি দোকান থেকে কিনবেন, গ্রাম্য হাট থেকে কিনতে পারেন, অথবা মশলার আড়ত থেকে এই গোটা মশলাগুলা কিনে নিয়ে আসবেন। মালগুলা কোথায় বিক্রি করবেন? মহল্লার মুদি দোকান, মশলার পাইকারি দোকান, মশলার খুচরা দোকান, অথবা অনলাইনে আপনি বিক্রি করতে পারেন। আর ব্যবসাটা একটু বড় হলে super shop, chain shop target করবেন। ওই ক্ষেত্রে আপনার পাউচ প্যাকেট লাগবে।
শুরুতে আপনি রেডিমেড পাউচ দিয়ে শুরু করতে পারেন। ব্যবসা বড় হলে আপনি নিজস্ব ব্র্যান্ডে প্যাকেট প্রিন্ট করে আপনি মালগুলা সাপ্লাই দিতে পারেন। ব্যবসার প্রফিট মার্জিন কিন্তু খুব ভালো থাকে, তবে প্রফিট মার্জিনটা সঠিক হিসাব করে বলা মুশকিল, কারণ আপনি কত দরে মাল কিনবেন, কত দরে বিক্রি করবেন, সেই হিসাবটা আপনার কাছে থাকবে। গোটা মশলার প্যাকেজিং ব্যবসা। আমাদের দেশের অর্থনীতি অনেক দুর্বল, তাই গোটা মশলা যদি আপনি ছোট ছোট প্যাকেট করে বিক্রি করতে পারেন তাহলে অনেক ভালো চলবে। আর এগুলা অনেকেই করে থাকে। বাজার ধরতে হলে আপনাকে একটু ভালো মানের মশলা আর একটু কম দামে দিলে আপনি বাজারটা ধরতে পারবেন। ব্যবসাটা আপনি কেন করবেন? যেমন পুঁজি কম, লাভও মোটামুটি ভালো, বাজারে চাহিদা প্রচুর, যেহেতু মশলা আমাদের খুবই গুরুত্বপূর্ণ রান্নার ক্ষেত্রে। কিভাবে এই ব্যবসাটা আপনি করতে পারেন? যেমন গরম মশলা বাজার থেকে কিনে নিয়ে আসবেন, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, সাথে তেজপাতা থাকতে পারে। আপনি 3 থেকে 5টা আইটেম আপনি চিন্তা করবেন আপনার আশেপাশে কয়টা আইটেম দিয়ে যারা পুরানা করছে তারা করে, আপনি চেষ্টা করবেন তাদের থেকে একটা আইটেম বেশি দিতে, তাহলে আপনার মালটা ভালো যাবে। দাম একটু কম রাখবেন, মালের মানটা একটু ভালো দিবেন। শুরুতে পুঁজি কত লাগতে পারে? এই ব্যবসা করতে হলে আপনি শুরুতে 20,000 টাকা পুঁজি নেন। প্রত্যেকটা মাল 1 কেজি 1 কেজি করে নিয়ে ছোট ছোট প্যাকেট করেন। 10 টাকার প্যাকেটটা আপনি 6.5 টাকা থেকে 7 টাকায় বিক্রি করবেন, আর যেটা 20 টাকার প্যাকেট ওইটা 13 টাকা থেকে 14 টাকায় বিক্রি করবেন। তাহলে দেখবেন আপনার মালটা খুব ভালো যাবে। মালের মান আর মালের দাম যদি ভালো হয় তাহলে কাস্টমার আপনার মাল নিবেই। মালগুলা কোথায় বিক্রি করবেন? মহল্লার মুদি দোকান থেকে শুরু করে সুপার শপ, চেইন শপ, সব জায়গায় এই মশলাটা বিক্রি হয়। সবচেয়ে বড় কথা, আপনি যদি মশলার একটা পাইকারি দোকান ধরতে পারেন তাহলে দেখবেন আপনার এই মশলাগুলা কিভাবে চলে। প্রফিট মার্জিন 20 থেকে 30%-এর মধ্যে থাকে। তাই আপনি খুব সহজে এবং অল্প চিন্তা করেই আপনি এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। অনেক মজার একটা ব্যবসা আছে, তেজপাতার পাইকারি ব্যবসা। আপনি খুচরাও করতে পারবেন, তবে পাইকারিটাকেই ফোকাস করেন। খুব সহজে করার মতো যতগুলা ব্যবসা আছে এর মধ্যে তেজপাতার ব্যবসা অন্যতম। ব্যবসাটা আপনি কেন করবেন? যেমন পুঁজি কম, লাভও অনেক বেশি। তাছাড়া বাজারে চাহিদা কিন্তু প্রচুর। আপনি স্কুল কলেজের সামনে বসেন, দেখেন মহিলারা কয় প্যাকেট করে আপনার কাছে কিনে নিয়ে যায়। আর তাছাড়া আপনি পাইকারি বিক্রি করলে তো কোনো কথাই নেই, প্রত্যেকটা মুদি দোকানেই লাগবে। অলসতা করে এই দোকানদাররা এই তেজপাতাটা কিনে নিয়ে আসে না, আপনার কাছ থেকে নিবে।
ব্যবসাটা কিভাবে করতে পারেন? যেমন ফুটপাতে বসে খুচরা করতে পারেন, স্কুল কলেজের সামনে আপনি বসে করতে পারেন, যে কোনো ব্যস্ততম এলাকায় বাস স্ট্যান্ডে বসে করতে পারেন বা রাস্তার মোড়ে বসে করতে পারেন। সাময়িক বসলেন, 2-3 ঘন্টার ব্যবসা, ভ্যান গাড়িতে করে এই মালগুলা বিক্রি করতে পারেন। তাছাড়া আপনি যখন পাইকারি বিক্রি করবেন তখন প্রত্যেকটা মুদি দোকান নক করলে দেখবেন যে 10টা নক করলে অন্তত 5টাই আপনার মাল নিবে। প্রফিট মার্জিন কিন্তু খুবই ভালো থাকে আর পুঁজি অনেক কম। আপনি শুরুতে 5,000 টাকা পুঁজি ইনভেস্ট করলে অনেক বেশি, 5,000 টাকা পুঁজি ইনভেস্ট করে অন্তত ব্যবসা শুরু করেন, দেখেন আপনার ব্যবসাটা ভালো যায় কি না। আরে ভাই, একবার তো চেষ্টা করে দেখে মানুষ যে আসলে উনি যে বলল ব্যবসাটা করা যায় কি না। ওয়ান টেস্ট, আপনার লজ্জা আছে, লজ্জা লাগে, আপনি ফুটপাতে বসতে পারবেন না, বসার দরকার নেই। আপনি পাইকারি করেন, ঘরে বসে সুন্দর করে প্যাকেট করেন, এরপরে আপনি মুদি দোকানগুলো নক করেন, সুন্দর করে ব্যাগে ঢুকাবেন যেন কেউ না দেখে। মুদি দোকানে একটা একটা করে নক করে দেখেন, আপনার মালগুলো বিক্রি হবেই। ভাই একবার ট্রাই করে দেখেন, এই ব্যবসাটায় পয়সা আছে আর প্রফিট মার্জিন আপনি চিন্তাও করতে পারবেন না কত আছে। তবে যখন ব্যবসাটা করবেন তখন আপনি হিসাব মিলিয়ে দেখবেন। তাছাড়া খুচরা এবং পাইকারি দোকান যদি ডিফার করতে যান তাহলে আপনি খুচরা দোকান এবং পাইকারি দোকান যাচাই করে দেখেন কোন জায়গায় কীরকম দাম আছে, আপনি প্রফিট মার্জিনটা বুঝে যাবেন। তাই কালকে থেকে এই ব্যবসাটা আপনি শুরু করে দিতে পারেন, যেহেতু পুঁজি অনেক কম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।